স্বাগত জানাই আমাদের আজকের বিশেষ পর্বে। আজ আমরা ডুব দেব বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাসে, Bibhutibhushan Bandyopadhyay এর লেখা পথের পাঁচালীতে। এই উপন্যাসটি শুধু কয়েকটি চরিত্র বা ঘটনার সমাহার নয়, এটি যেন এক টুকরো জীবন, যেখানে দারিদ্র্য আর প্রকৃতির কোলে বেড়ে ওঠা দুই ভাই বোন অপু আর দুর্গার নিষ্পাপ শৈশবের এক করুণ ও মধুর Panchali গাওয়া হয়েছে। আসুন একবার চোখ বন্ধ করে ভাবি। একটি ভগ্নপ্রায় মাটির বাড়ি, চারপাশে বাঁশবন আর দূরে কাশবনের ওপার দিয়ে ছুটে চলা একখানা ট্রেন, যা পৃথিবীর অজানা রহস্যের প্রতীক। এই ছোট্ট গণ্ডির মধ্যে অপুর চোখ দিয়ে আমরা প্রথমবার দেখব পৃথিবীর অপার সৌন্দর্য ও নির্মম বাস্তবতাকে। তাদের জীবনে দারিদ্র্যের কঠিন আঘাত বারবার এসেছে, তবুও কেন এই গল্পটা আমাদের এত কাছে টানে? কেন আজও এটি এত প্রাসঙ্গিক? পথের পাঁচালীর মূল পটভূমি হল বাংলার এক প্রত্যন্ত গ্রাম, নিশ্চিন্দিপুর। নামেই নিশ্চিন্ত হলেও হরিহর রায়ের পরিবারে নিশ্চিন্ততা প্রায় অনুপস্থিত। হরিহর একজন অপেশাদার পুরোহিত, তার আয় নগণ্য। স্ত্রী সর্বজয়া কঠোর হাতে সংসার সামলান, কিন্তু অভাব তাদের নিত্যসঙ্গী। এই সংসারে তিনজন মানুষ আমাদের মনকে সবচেয়ে বেশি ছুঁয়ে যায়। দুর্গা, দুরন্ত, চঞ্চল আর প্রকৃতিপ্রেমী। তার শৈশব যেন এক বুনো ফুল যা নিজের খেয়ালে ফোটে। পাকা বইচি চুরি করা, আম কুড়ানো আর অপুকে নিয়ে খেলা করাই তার জগৎ। দুর্গা আসলে গ্রামীণ শৈশবের অপরূপ উদ্দাম প্রতিচ্ছবি। Apu, গল্পের মূল নায়ক, কৌতূহলী, সংবেদনশীল এবং কিছুটা স্বপ্নালু। তার চোখ দিয়ে আমরা প্রথম দেখি জগৎটাকে। বইয়ের প্রতি তার তীব্র আকর্ষণ, দিদির সাথে মিলে কাশবনে রেলগাড়ি দেখার প্রথম শিহরণ, যা তার জীবনের দিগন্ত উন্মোচন করে দেয়। ইন্দির ঠাকুরুন, পরিবারের দূর সম্পর্কের বৃদ্ধা পিসি, তার অসহায় জীবন, বারবার ঘর থেকে বিতাড়িত হওয়া এবং দুর্গার প্রতি তার নিঃস্বার্থক ভালোবাসা গ্রামীণ সমাজে প্রবীণদের এক করুণ বাস্তবতার প্রতীক। আম আটির ভেপু ও অপুর চোখ। উপন্যাসের মাঝের অংশ, যার নাম আম আটির ভেঁপু, সেখানেই লুকিয়ে আছে গল্পের আসল প্রাণ। এই সময়েই অপু দুর্গার শৈশব ডানা মেলে। দুর্গার কাছে জীবন হল অ্যাডভেঞ্চার। সে জানে কোথায় লুকিয়ে আছে টুনির মায়ের সোনার সিঁদুরের কৌটা, কোথায় আম পাকালে টক মিষ্টি স্বাদ পাওয়া যায়। আর Apu, সে দিদির আঁচল ধরে চলে প্রকৃতির পাঠশালায়। তাদের একসঙ্গে রেলগাড়ি দেখার সেই দৃশ্য, কাশবনের ভেতর দিয়ে কালো ধোঁয়া উড়িয়ে চলা সেই ট্রেন, সেটা শুধু একটা ট্রেন নয়, সেটা যেন অচেনা জগতের অজানা পথের হাতছানি, যা তাদের ভাগ্যকে নিয়ন্ত্রণ করবে। জীবনের নির্মম বাস্তবতা। কিন্তু পথের এই পাঁচালী তো কেবল হাসি খেলার গল্প নয়। বিভূতিভূষণ নির্মমভাবে দেখিয়েছেন জীবনের দুই কঠোর সত্য, মৃত্যু ও বিচ্ছেদ। প্রথমে ইন্দির ঠাকুরনের করুণ মৃত্যু। এরপর এক বর্ষার দিনে ম্যালেরিয়া জ্বরে আক্রান্ত হয়ে হঠাৎ করেই যেন আকাশের নীল আস্তরণের মধ্যে হারিয়ে যায় চঞ্চলা দুর্গা।
দুর্গার মৃত্যু অপুর জীবনে এক বিরাট শূন্যতা এনে দেয়। তখন সে তার দিদির খেলার জিনিসগুলো, বিশেষ করে সেই টিনের কৌটা যার মধ্যে দুর্গা তার যত্নে রাখা জিনিসগুলো লুকিয়ে রাখত, সব কিছু ফেলে দেয় বাঁশবাগানের গভীরে। সেই কৌটাটি ফেলে দেওয়া মানে যেন অপুর শৈশবের সেই অধ্যায়টাকেও চিরকালের জন্য সমাহিত করে দেওয়া। দারিদ্র্যের তাড়নায় হরিহর পরিবার নিয়ে পাড়ি জমানো শুরু করেন কাশীর উদ্দেশ্যে। গ্রাম ছেড়ে যাওয়ার সময় Apu শেষবারের মতো একবার তার ফেলা আসা ভিটে, বাঁশবাগান আর খেলার জায়গাগুলো দেখে নেয়। সে জানে এই পথ তাকে নিয়ে যাবে এক নতুন জীবনে। সে পথে দিদি দুর্গা নেই, আছে কেবল এগিয়ে চলার এক অদম্য স্পৃহা। কেন এই উপন্যাসটি অমর? পথের পাঁচালী কেন এত মহান? কারণ প্রকৃতির মহিমা। বিভূতিভূষণ প্রকৃতির কবি। তার লেখায় প্রকৃতি কেবল পটভূমি নয়, বরং এটি একটি জীবন্ত চরিত্র যা মানুষকে সান্ত্বনা দেয়, আবার জীবন বোধও শেখায়। শৈশবের সততা। এই উপন্যাসে শৈশবকে কোনো রঙিন চশমা দিয়ে দেখানো হয়নি। এখানে দারিদ্র্যের মধ্যেও হাসি আছে, আবার সেই হাসি মিলিয়ে যেতেও সময় লাগে না। এটি জীবনের এক চিরন্তন চিত্র। পথের আহ্বান। উপন্যাসের নামের মতোই এই গল্প আসলে জীবনের পথের গল্প। এই পথ কেবল নিশ্চিন্দিপুর থেকে কাশী পর্যন্ত নয়, এই পথ হল জীবনের উত্থান পতন, হারানো পাওয়ার এক নিরন্তর যাত্রা। এটি অপুকে অপরাজিতাতে পরিণত হওয়ার দিকে নিয়ে যায়। পথের পাঁচালী কেবল বাংলা সাহিত্য নয়, বিশ্ব সাহিত্যের এক অমূল্য সম্পদ। এটি আমাদের শেখায়, জীবন যতই কঠিন হোক না কেন, পথের আহ্বান কখনো থামে না। যদি এখনও বইটি আপনার পড়া না হয়ে থাকে, তবে আর দেরি না করে পথের পাঁচালীর পাতা উল্টে দেখুন। আজকের পর্ব এখানেই শেষ।